আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আমি এখন মামার বাড়িতেই আছি পুজো কদিন। তো জামাইবাবু আবারও চলে এসেছে আমার সাথে নতুন ব্লগ নিয়ে। তুমি একটু কিছু বলতে চাও?
কি আর বলবো, পুজো শেষ, মন মেজাজ খারাপ,
হ্যাঁ, তো পুজো শেষ, সবার মনে একটা আমাদের প্যান্ডেল এরকম ফাঁকা পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা।
কোটায় গেল,
পুরো প্যান্ডেল এরকম মানে ফাঁকা, কেউ নেই প্যান্ডেলে, খালি আমরা এখানে রাস্তার এখানটায় বসে আছি। তো দুজন মিলে, কেউ নেই, ঠিক আছে।
আড্ডা দেওয়ার কেউ নেই।
হুম,
তোরা ভিডিও কর, মন মেজাজ খারাপ, খিচুড়ি খাইনি,
না না না, খিচুড়ি খাইনি। চলো একটু যাও,
ক্যামেরাটা ধুলো পড়ে আছে বলে নোংরা হয়ে আছে। আর পড়ছি
ভালো পড়ছে যাওয়া হবে না কোনো দিকে, পাড়ার ভেতরে যাও,
কোথায় যাবো বললো, আমার মন মেজাজ চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিছু খাওয়াতে পারছি না। আর
পাড়ার ভেতরে যাও,
শীতলা মন্দির দিয়ে একটু আগে বাবুকে নিয়ে গেছিলাম, কি ঘুরিয়ে আনলো।
খালি পাড়ার ভেতরে যাও। ক্যামেরাতে হাত পড়ছে এরকম, এরা এইখানটা ধরো, এইখানটা ওই হাতটা ধরিয়ে দাও। হ্যাঁ
রাস্তা শুনশান, লকডাউন চলছে, রাস্তা শুনশান, উল্টো দিকে দেখাচ্ছি, শুনশান দেখতে পাচ্ছিস না? ভিডিওটা করো দেখি কীরকম হলো।
হ্যাঁ, বলছি রাস্তা শুনশান, লকডাউন চলছে এখানে।
কোনো দোকান নেই, রাত 10টা পর খুলবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোই লকডাউন। দেখো তোমরাই দেখো একবার রাস্তায় কেউ নেই। এখন বাজে 6টা, পুরো ফাঁকা, ঠিক আছে, পুরোই ফাঁকা রাস্তা। এই একটা দুটো করে লোক আসছে, এদিকেও দেখবে এদিকেও ফাঁকা, পুরো লকডাউন এখানে এখন পুজো কদিন।
পিছনে তেল দিয়ে ঘুরে যাচ্ছে, পুলিশে ঢেলে মারছে, পোঁত ফুলিয়ে দিচ্ছে পুরো,
কি বলছো বলো বলো।
পোঁত ফুলিয়ে দিচ্ছে। কটা দাঁত হেসেছি গোনা যাচ্ছে, মাজন নেই, মুখ ধুতে পারছি না, লকডাউন বন্ধ, দাঁত হলুদ হয়ে আছে,
আর কি তাহলে তো আছে, ভালো করে বলো যেন শুনতে পায়, বলো বলো।
দাঁত হলুদ হয়ে আছে, লকডাউনে মুখ ধুতে পারছি না, দোকান বন্ধ।
চলো পাড়াতে ঘুরে আসি।
কাকাকেও ভিডিও করবি,
কাকা এখন লকডাউনের সময় কাজে যাচ্ছে গাইস।
কাকাকে তাড়া করেছে বল।
চলো আর এই পাড়ার ভেতরে যাও, এই তো পাড়া।
না যাবো না ভাই, কোন পাড়া ছাদে
হ্যাঁ, এমনি একটু ঘুরে ঘাড়ে আসবো।
এখন যাবো না, মশা করতে হবে, এখানে মশা লাগে না, ওখানে গেলে মশা লাগে।
কি ঘুরে চলে আসবো, আর কি বানাতো কিচ্ছু না তো।
আর মশাগুলো রেখে আছে মা, তুই খেতে দিবি।
চলো চলো চলো।
যাবো না, যাবো না,
না ক্যামেরাটা ধরো এই হাত দিয়ে আর চলো।
আমি ধরবো না, আমি ধরবো না, আমি ধরবো,
না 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 ধরো, আরে ধরো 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 ধরো, আরে ধরো ধরো ধরো, আরে ধরো।
ধর ধর, আরে ধর না শালা, আমি ধরে কি করবো?
আমরা দুজন এখন বেরিয়েছি লকডাউনে, ছাদে যাচ্ছি গাড়ি
আকাশ কোথায়?
আজ কাজে।
টুকে মামা তোমাকে দেখা করতে বলেছিল, কি কারণে? টুকে মামা, টুকে মামা
হ্যাঁ টুকে তোমাকে, তারপর রাজার মাকেও তো দেখো বলেছিল।
আমাকে সেদিন কালী পুজোর বিসর্জনের দিন রাত্রিরে দোকানে গিয়েছিলাম, বলেছিল, আমি বলতে ভুলে গেছি, তুমি যখন ছিলে চলে গেছিলে, তারপর আমি জানি না কিসের জন্য দেখা করতে হবে।
খোলা আছে, চলে যাবে। হ্যাঁ, দোকান খুলে গেছে তো। ওই যে মুদিখানা দোকানটা দিতে। এই কি এটা?
তা আমি আর জানি এখন যাচ্ছি ছাদে, দেখা যাক। আমাদের চালে ইট ফিট মারা হয় জানবো
না,
কেন মারা হোক ইটটা।
পেয়ারা খেতে খুব ইচ্ছা করছিল ভাই।
চলো ছাদে ইট মারা হোক। যাবো যাচ্ছি এখন লোকের গায়ে ইট মারতে, গায়ে বলতে মানে বাড়িতে ইট মারতে। তো চলে এসেছি আমরা ছাদের দিকে। তো এবার আমরা মারবো ইট।
ছাদে উঠে কি করবো? চ,
ছাদে যাবো না, সোজাই চলো। আমরা ছাদে যাইনি, ঠিক আছে। এটা হচ্ছে ছাদ, তোমরা দেখতে পাবে কি জানি না। এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ভুতুড়ের ছাদ, এটা পুরো ভূতের বাড়ি। আর আমরা এখন যাচ্ছি, হ্যাঁ ভুতুড়ে বাড়িটা ঢুকবো না তো, নবদ্বীকান্ত স্কুলের পেছনে যে বাড়িটা আছে ওখানে ঢুকেছি দুবার, কিন্তু কাকে
চলে গেল তো রাস্তার দিকে। হ্যাঁ,
তো আমার মামাকে এখন ডাকতে হবে, ঠিক আছে। ব্যাপারটা দেখো, মুখটাই না, হুম হুম করো করো জাম্বু মুখটা করো। যাবো খিঁচা মাল আছে, ঠিক আছে, খেঁচা মাল, ঠিক আছে। আরে যখন তখন যেরকম খুশি মুখ করো। ডাকছে তোমাকে, মুখটা করো, মুখটা করো, আয় করো করো করো, আয় কর, আয় আয় আর একবার, আর একবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একবার, লাস্ট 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 লাস্ট, একবার লাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে, তাই তাই
না না, সবসময় করা হবে না, না অনেক টাকা লাগবে, এবার করতে অনেক টাকা লাগবে। আর না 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 বাদ বাদ, না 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 না, এখন আর অন্য দিনের ভিডিওতে করবো। না না, একদম আর অন্য দিনের ভিডিওতে হবে।
ঠিক আছে। 5 কোটি টাকা খালি জাম্বুর ওই মুখটা দেখার জন্য খালি 5 কোটি টাকা, 5 কোটি টাকা। এটা কি বড় বড়
ভেজেলটা কত পড়েছে?
যায় না, আমি বললাম কি জানি না, পিসি কিনে দিকে পড়ছি
আমার একটা ভেজেলটা আছে, স্যার নোনা জল লেগে লেগে কুয়োর জল ফল লেগে লাল হয়ে, প্রথম প্রথম ভালো লাগে হাত, তারপর আর ভালো লাগে না।
ওয়াল চললে কালা
কেন বলতো?
লাল হয়ে গেছে।
লাল হয়ে যায় বড্ড। কলের জল হতে জল এক ছেলে মায়ের মতন। দেখ দুটো দুবার বয়স করে গেছে।
তোমরা দেখতেই পাচ্ছ গাইস, প্যান্ডেল পুরো ফাঁকা এখন, ঠিক আছে গাইস। তোমরা
এখন কাজ নেই তো তোর?
কোথায়?
8 টাকার তেল নেবো, স্কুটিটা নেবো চিকার বাড়ি থেকে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাবো। দুটো গাড়ি একটা আমি নিয়ে যাবো কি করে দুটো গাড়ি?
চলো
চিকা সকালে। হুম,
এখন এই সোদা 220টাকে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক দূর কোথায় যাবো?
এই 220টাকে
এই তোমার বাড়ি পোল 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 থেকে ওই গড়ির ভেতরে।
একটা স্কুটি নিতে যাবো, ঠিক আছে? আমি আর শুভদা এখন, তো দেখা যাক।
তেলটা নিয়ে আসি নাকি? এখানে দাঁড়াও, হ্যাঁ পাবো তো। সোনের ব্যাগ দিয়ে এলাম, নিয়ে এলাম।
ওটা লাল কালার স্টিকার না এগুলো?
এইগুলো সব কোম্পানির মাল, আমি কিছু করি না, সব কোম্পানির। তা তো আমি গাড়িটা তো আমি যত্ন করি না, যত্ন করলে আরো পরিষ্কার ভালো থাকতো।
আমি ভেবেছিলাম তোমার
এই দেখ না, সুরাজ ফেলে কত দিকে চাঁচিয়ে দিয়েছে। আমার আশা এখনো একবারও পড়েনি। বড় বড় ঠ্যাং না বাঁচিয়ে দিয়েছে আমাকে। অনেকবার পড়তে পড়তে বেঁচে গেছে ঠ্যাঙের জন্য। আরে পড়তে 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 এরকম করে বেঁচে গেছে।
যার গাড়ি তার হাতেই ঠিকঠাক চলে।
কন্ট্রোলটা না করতে পারলে
আমি রাত চালাই না, আর খুব কোনোদিন আমি 30-40 বেশি চালাই না, আমার আর ভয় লাগে বাইক।
তো
কি হলো গেলি না?
না, সুবোদা গাছ তেলটা নিয়ে আসে, সুবোদা আছে এনতে যাচ্ছে এখন তেল। তো দেখা যাক, যাবে যাবো, চলো ঘুরে যাক।
চলাবি?
হ্যাঁ চলো যাবো, আজকে গাড়ি চালাবো, যাবো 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 যাবো।
ঠিক আছে। মন মেজাজ ভালো নেই রে ভাই, একটা আমরা কতদিন হয়ে গেল কাজে যেতে পারছি না, ছেলের দুধের দোকানে টাকা দিতে হবে, দিতে পারছি না, চাপ পড়ে গেছে মনে হয়।
কাজ কেন আগে এখানে কাজ করতে সেখানে কী হলো?
আর ওখানে যায়নি, সে বাবুটাকে ধরার জন্য এত অসুবিধা হচ্ছিল, ওরা কেউ দেখছে না।
হ্যাঁ তো যাও, বলবে যে অসুবিধা হয়েছে, নিয়ে যাও।
মাইনের সঙ্গে লক্ষ্য লক্ষ্য করছে। আকাশ কোথায় গেল?
আকাশ কাজে।
তেলটা অনেক করাবি তো? কোথায় স্পিডোতে?
বসে ঠিক আছে। এখন আমরা যাবো স্কুটি আনতে, ঠিক আছে? তো দেখা যাক, 5 কোটি টাকা লাগে মুখ দেখার জন্যে, এমনি সেমনি না। এই কোম্পানি এইখানে এই দোকানে গাড়ি ঢুকে যাও।
এখানে মাইনেতে যাওয়া চলবে না।
তো আমি আজ আমরা এখন বসে আছি গাড়ি। এই দেখ Wow nice. এটা বুঝতে পারিনি যে মেয়েরা গাড়িতে বসলে এরকম জড়িয়ে ধরে কেন ছেলেগুলোকে। এতটা জায়গা, ধরো এতটা বড় সিট ক্যামেরার দূর থেকে ধরো আমি দেখাচ্ছি, কেমন ক্যামেরাটা ধরো, ধরো এরকমভাবে খালি জাস্ট ধরো এত বড় একটা সিট, ঠিক আছে, সেখান থেকে এত বড় সিট থেকে এতটা হয়ে যাবে, এতটা জায়গা থেকে মানে ওদের এইটুকুনি জায়গাটাই চাই খালি বসতে, এইটুকুনি জায়গা, এত বড় সিট থেকে এইটুকুনি জায়গা, মানে বুঝতে পারছি ভাই কতটা এরকম মানে ব্যাপার মেয়েদের।
26 তারিখ আর 28 তারিখ হচ্ছে রবিবার কথা, রবিবার কথা সাথে তো আমাদের
তো
4 দিন আছে টাইম, রবিবার কথা সাথে তো এমনি আমাদের ছাড়ে।
শুভদা এখন তেল আনতে গেছে, কত দূরে আমরা জানি না ভাই। তো দেখা যাক কখন আসে।
মঙ্গলবার বুধবার, আমাদের মঙ্গলবার বুধবার।
তো আমরা এখনো বসে তো আছি, কোথায় গেছে কে জানে।
এক পালা জল মা ঠাকুমাটাকে নিয়ে ভিডিও করে নিয়ে যা। ঠাকুমাটা বয়স কত জানিস? কত বয়স হবে এটা?
তাও কত
75-70 তো হবেই।
শিওর হবে গাইস, এই দিদাটাকে দেখো গাইস,
কত হবে তবু আনুমানিক? দিদিরা জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে। দিদিরা জিজ্ঞাসা কর।
মিনিমাম ভাই 70 থেকে 80 বছর বয়সে এখনও কাজ যাচ্ছে, গায়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো। আর আমাদের মতো ছেলেরা যারা এখনও এখন মানে ঘরের মানে যারা ঘরকে টাকা ফাকা দিচ্ছে, ঘর চালাচ্ছে যারা নিজের টাকায়, তো তারাই একমাত্র জানে আমাদের মতো ছেলেদের কেন কীরকম হয়। এ কী খাচ্ছিস তোর দিয়া? এপারে আয়, এপারে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এপারে নিয়ে আয়। তো।